হ্যাঁ অনেক পদের গান হয়েছে তো একটা লালভ করতে চাচ্ছি সবাই দেখু ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী স্কেলের সাথে একটু গলাটা মিলাই নেন তারপর ঠিক না ওর জন্য ওকে উপরে গাইতে ওরে জি শার্প মেজরটা ধরে জি শার্প মেজরটা হে ভাবে কেউ কারো নাই দুখের দুখী ভাবে কেউ কারো নাই দুখের দুঃখিয়াল্লা বলো মনরে পাখি একবার বৌলা বলো মনরে পাখি হে ভবে কেউ কারণ দুঃখে ভবে কেউ কারণ দুঃখ পাখি লাগবে বলো হবে কেউ কারো নয় দুঃখে দুঃখী ভাবে কেউ কারো নয় দুঃখে বলো পাখি লাগবারে মালা বলোরেখি আচ্ছা তুমুলের এই গানটা আমি গেল এ তো জি শার্প মেজোরে একবার শুনতে চাই। ভাবে কেউ কারো নয় দুখের দুখী। এ কে উকারো নয় দুখের দুখে আল্লাহ বলো। মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি আচ্ছা একটু বলার আছে সেটা হচ্ছে গলাটা কিন্তু খুব ভাইব্রেশন একটু কম কাপানোর চেষ্টা করো এত কাপায় গানটা গাওয়া যাবে না স্ট্যান্ডটা থাকতে হবে সুরে থাকতে হবে আর একটু খেয়াল রাখতে হবে আশা করি নেক্সট টাইম আরো ভালো হবে ওভার হয়ে যাবে না সমস্যা অনেক রাত ছিল হবে হব গানে গনে শে